Hello everyone, good morning. আজকে সানডে, আর তোমরা সবসময় জানেন আমি সানডে ব্লগটা একটু শেয়ার করি। আর আজকে ছুটির দিন, কিন্তু মেয়েদের ছুটির দিন না, আজকে কাজটা বেড়ে যায়, কেননা আজকের বাড়িতে রান্না হোক বা সমস্ত কাজ একটু বেশি হয়, কাচা কোচা যেগুলো থাকে বলে এই জুতোটা নিয়ে নিয়েছি। এত তাড়াতাড়ি সকালে কেউ বেরু করতে যায়? বেরু তো বিকালে করতে যায়,
আমি পেয়ারা খাচ্ছি।
এখন খালি পেটে না বাবু।
এই, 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 মুড়ি কি খাবি তো?
ঠিক আছে, সারাদিন কি করছি তোমাদেরকে ভিডিওটা বাজার করে নিয়ে এসেছে, আর কি কি বাজার করে নিয়ে এসেছে আমি বাজারগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানোই তো আজকে রান্নাঘরের কাজটা একটু বেশি, তাহলে দেখতে থাকো কি কি বাজার নিয়ে এসেছে, কি বাজার চলে এসেছে আমাদের বাড়িতে। দেখো এগুলো হচ্ছে ভোলা মাছ, কি ভোলা জানি না, এটা হচ্ছে লাল ভোলা কি কি ভোলা, এই ভোলা মাছ। এখানে আছে দেবাংশুর প্রিয় হচ্ছে মুরুলি মাছ, আর এখানে আছে দেখো দেশি মুরগি, এটা দেশি মুরগির মাংস। ও এখন ডালিয়া খাচ্ছে, আর দেবাংশু দেখো দোকান থেকে কি নিয়ে এসেছে।
না না না, এইটুকু লাস্ট, এইটুকু লাস্ট, এটা নিয়ে নাও।
ওকে
আম আম আম।
শুভ কেমন খাচ্ছে দেখো,
এই তো, এইটা লাস্ট, এইটা লাস্ট।
বাহ দারুণ ডালিয়া খাচ্ছে শুভ। শুভ ওটা কি? দেশি মুরগি নিয়ে এসছে, আর মুরগিটা ভালোই মানে চর্বি হয়েছিল, আর খুব সুন্দর দেখো কেমন তেল বেরিয়েছে, আর একদম ঘরোয়া। আর দেখো কলমি শাক, আলু আর পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। নিম বেগুন, যেটা তোমার দাদাভাইয়ের খুব ফেভারিট, আর নিম পাতা দিয়ে যে কোনো কিছু খেতে পছন্দ করে। রান্না করতে করতে দেখো পুরো ঘেমে গেছি। এখানে এই মাংসের তরকারি হচ্ছে, এই মাংসের তরকারি, আর এখানে ভাত। দেখো একদম দেশি মুরগির লাল লাল ঝোল, দেশি মুরগির একদম লাল লাল ঝোল, দেখো পাতলা করে ঝোল। বন্ধুরা সানডেতে বিকেলে চলে এসেছি ঘুরতে, আর বিকেলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর শুভ এই ট্রেন দেখছে, ট্রেন চলে গেল তো। হ্যাঁ কোথায় তুমি এসছো ট্রেন দেখতে? ট্রেন চলে গেল। দেখো বন্ধুরা আমরা স্টেশনে গেছিলাম, তোমাদের ভিডিও দেখাচ্ছিলাম, চলে এসেছি। একদিন শুভ আসার সময় কি কিনেছো বন্ধুকে দেখাও, কি এটা? ললিপপ, ললিপপ কিনেছে। আর দেখো ললিপপ দেবো না তবু শুনবে না, ললিপপ খাওয়া খারাপ, তুমি খাচ্ছ কেন? আর দাদার জন্য নিয়ে এসছে একটা, ওর জন্য নিয়ে এসছে। রবিবার মানে বাড়িতে কাজ থাকে, আর এদেরকে নিয়ে দেবাংশু ড্রয়িং স্যার অসুস্থ, আর ওর ওই জন্য ড্রয়িং ছিল না, বিকেলে একটু খেলছিল, ওকে রেখে তারপরে আমি আর ও বেরিয়ে গেছিলাম। আর এই চলে এসেছি, এবারে টিফিন হবে। আমার ফল টল এগুলো খাওয়া হয়ে গেছে, মানে হালকা টিফিন হয়ে গেছে। এবার রাতের টিফিন খেতে পারি, মানে না হলে রাতের ডিনারের জন্য একবার প্রিপারেশান নেবো। কেন দুপুরে দেখবে একটু ভারী খাবার খেলে, বিকেলে ফ্রুটস খেলে, আরও অল্প টিফিন খেয়েছি, মানে চুরমুর খেয়েছি একটু স্টেশনে। আর ওই জন্য আমি আর এখন কিছু খাবো না, আমার ছেলেরা যদি কিছু খায়। খেয়ে এসেছি, বলছিলাম যে চুরমুড়ি একটা বোনের সঙ্গে, আর শুভ, আর দেখো দেবাংশু ওই জন্য বাড়ির কাছে আমার দোকান চলে এসেছে। দেবাংশু কিনে এসেছো?
চুরমুর।
চুরমুর খেতে পছন্দ করো বলো? দারুণ টেস্টি, কেমন দেখি একটু আমি খেয়ে।
চলে এলাম রাতে, আমি আর মানে ড্রেস চেঞ্জ করিনি, একেবারে একজনের এসেছিল একটু গল্প করছিলাম। আর রাতে ডিনারে তোমরা জানো, আর মানে দুপুরবেলা করেছিলাম দেশি মুরগির ঝোল, আর এমনি সব কিছু আছে। আর রাতে কিছু বানাবো না, মানে মোটামুটি হয়ে যাবে, শুধু ভাতটা করেছি। কথা বলতে বলতে এই অনেকটা রাত হয়ে গেছে, আর আমি ব্লগটা বড় করবো না, অনেক বড় হয়ে গেছে এমনিতেই। তাহলে সকলে খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই পুরো দেখে কিন্তু কমেন্ট করে জানাবেন। Tata, good night.